নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের গ্রুপ ডি পোস্টে নিয়োগটি করানো হচ্ছে। এখানে বিভিন্ন রকম পদ রয়েছে। তোমরা যদি চাকরি পাও 18,000 টাকা প্রত্যেক মাসে বেতন পাবে এবং তোমার বয়স যদি 20 থেকে 40-এর মধ্যে হয় অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ে। তো সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এখানে তোমাদের যোগ্যতা কত কী প্রয়োজন, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, তো সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তো অবশ্যই সম্পূর্ণ দেখো ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের কোন পদগুলোতে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তোমাদের যে পদগুলোতে নিয়োগ করানো হচ্ছে একের পর এক আমি সমস্ত ডিটেলস বলে দিচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পাবে। তো এখানে তোমাদের যে পদটা রয়েছে প্রথমে বলে দিচ্ছি কুক কাম কেয়ারটেকার। তো এটি হচ্ছে তোমাদের প্রথম 1 নম্বর পদ। তো এখানে তোমাদের বিভিন্ন রকম পদ রয়েছে, 3 থেকে 4টি পদে নিয়োগ করানো হচ্ছে। তো প্রথম পদটা বলে দিচ্ছি কুক কাম কেয়ারটেকার। তো এখানে তোমাদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবে এবং তোমাকে স্থানীয় ভাষায় তোমাকে লিখতে পড়তে কথা বলতে জানতে হবে এবং এখানে তোমাকে অবশ্যই একজন মহিলা হতে হবে, ঠিক আছে। মহিলা ক্যান্ডিডেট শুধুমাত্র এই কুক কাম কেয়ারটেকার এই পোস্টের জন্য আবেদনযোগ্য, ঠিক আছে। তো তোমরা যদি অবশ্যই এখানে ফিমেল ক্যান্ডিডেট থেকে থাকো তো এখানে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে, ভালো একটা সুযোগ বন্ধুরা। তো এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে, বয়সীমা কত কি থাকছে, এগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি আর বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দিবে যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে নেক্সট বলে দিচ্ছি, তোমরা যদি এই পোস্টে চাকরি পেয়ে যাও কুক কাম কেয়ারটেকার, তো এখানে তোমাদের 8,000 টাকা প্রত্যেক মাসে বেতন পাবে, ঠিক আছে। একটা ভালো চাকরি, একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে এবং এখানে তোমার বয়সীমাটা বলা রয়েছে 20 থেকে 40 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং সংরক্ষিত প্রার্থী থেকে বিলং করলে তোমরা অবশ্যই বয়সে ছাড় পাবে, যেটা তোমাদের সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হয়। যেমন এসসি এসটি হয়ে থাকলে 5 বছর, ওবিসি হয়ে থাকলে 3 বছর, এভাবে তোমাদের ছাড়টা পেয়ে যাবে তোমরা সরকারি নিয়ম অনুযায়ী, ঠিক আছে। তো 20 থেকে 40 জেনারেলদের বয়স হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। তো নেক্সট বলবো তোমাদের এখানে বন্ধুরা তোমাদের যে পদটা রয়েছে সেই পদটার নাম। তো নেক্সট যে পদটা রয়েছে ল্যাব টেকনিশিয়ান। তো এটা দ্বিতীয় নম্বর পোস্ট তোমাদের ল্যাব টেকনিশিয়ান। তো এই পোস্টে তোমাদের অবশ্যই যোগ্যতা থাকতে হবে, দেখতে পাচ্ছ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ তোমাকে সায়েন্স নিয়ে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে। এবং এখানে তোমার তার পাশাপাশি দেখতে পাচ্ছ ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরি, ঠিক আছে, টেকনোলজি বিষয়, এসব বিষয়ে তোমাকে ডিগ্রি অর্জন করে থাকতে হবে। তো এসব বিষয়ে তোমাকে যদি ডিগ্রি অর্জন করে থাকো উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিষয়ে পাস করার সঙ্গে সঙ্গে এবং তোমাকে কম্পিউটারও জানতে হবে এখানে, ঠিক আছে। এইসব যোগ্যতা তোমার চাওয়া হয়েছে এই ল্যাবরেটরি টেকনিশিয়ানের ক্ষেত্রে। তো তোমাদের যদি এই যোগ্যতা থেকে থাকে তাহলে অবশ্যই এখানে আবেদন করতে পারে এই ল্যাব টেকনিশিয়ানের ক্ষেত্রে। তো বুঝতে পারলে বন্ধুরা এই পোস্টের ক্ষেত্রে যোগ্যতা কত কি থাকছে। তো অবশ্যই তোমরা একবার বিজ্ঞপ্তি ভালোভাবে চেক আউট করো, ফলো করে দেখে নাও তোমাদের কোন পোস্টে কত কি যোগ্যতা, একবার ভালোভাবে তোমরা ডিটেলস চেক করে দেখে আবেদন করবে। তো বুঝতে পারলে তোমাদের এখানে যোগ্যতাটা। তো এখানে তোমাদের বেতনটা বলে দিচ্ছি 22,000 টাকা বেতন হয় প্রত্যেক মাসে। তো ভালো স্যালারি রয়েছে এই পোস্টের ক্ষেত্রে, তোমরা যার যোগ্য আবেদন করতে পারো। এবং বয়সীমাটাও এখানে 40 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। সংরক্ষিত থাকলে তোমরা এখানে অবশ্যই ছাড় পাবে, যেটা আমি তোমাদের বলে দিলাম সরকার নিয়মে যে ছাড়টা দেওয়া হয় সেটাই তোমরা এখানে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো এটা তোমাদের বয়সীমা কত কি থাকছে। তো নেক্সট যে পদটা রয়েছে তোমাদের অ্যাটেন্ডেন্ট। তো এটা ভালো পোস্ট বন্ধুরা, এটা তোমাদের জন্য। এখানে তোমাদের কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, কোনো বন্ধুরা যে পার্সেন্টেজের বিষয় যে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। অ্যাটেন্ডেন্ট পোস্ট রয়েছে তো এখানে উচ্চ মাধ্যমিক পাস করলে এবং তোমাকে স্থানীয় ভাষায় কথাবার্তা এবং তোমার লিখতে পড়তে জানলে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা এখানে বলে দিয়েছি। এবং এখানে তোমাদের বেতন রয়েছে 5000 টাকা, প্রত্যেক মাসে বেতন পাবে, পরে হয়তো আবার স্যালারি বাড়বে। এটা তোমাদের প্রথমে বেতন দেওয়া হবে 5000 টাকা করে শুরুতে, ঠিক আছে। তো ভালো একটা পোস্ট রয়েছে অ্যাটেন্ডেন্ট পোস্ট, এবং এখানে তোমার বয়স হতে হবে 20 থেকে 40। তো 20 বছর হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে তোমরা ছেলে মেয়ে উভয়, এবং এখানে তোমরা 40 বছর পর্যন্ত আবেদনটি করে নিতে পারবে। তো বুঝতে পারলে বয়স সীমা এখানে কত কি থাকছে। তো নেক্সট যে পদটা রয়েছে বন্ধুরা, তারপর ANM OSTC, ঠিক আছে। তো এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমার যোগ্যতা কী লাগছে, তো এখানে তোমার দেখতে পাচ্ছ ANM diploma in nursing অবশ্যই কমপ্লিট করতে হবে এবং ব্যাচেলার্স অফ সায়েন্স নার্সিং বিষয়ে অবশ্যই ডিগ্রি অর্জন করে থাকতে হবে। তো এইসব বিষয়ে তোমার যদি পাস করে ডিগ্রি অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে ANM OSTC এই পোস্টের ক্ষেত্রে, ঠিক আছে। তো তোমাদের যাদের এই যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করতে হবে এবং তোমাকে পশ্চিমবঙ্গে একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, স্থানীয় ভাষায় তোমাকে লিখতে পড়তে কথা বলতে জানতে হবে। তো এখানে বেতন কত রয়েছে, তো বন্ধুরা এখানে তোমরা যদি চাকরি পাবে বেতন 18,000 টাকা প্রত্যেক মাসে পাবে। তো ভালো স্যালারি রয়েছে, অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারো। তো নেক্সট বলবো তোমাদের এখানে বয়স সীমাটা, অবশ্যই তোমার বয়স এখানে 18 থেকে 60 বছরের মধ্যে হলে তোমরা যে কোনো বয়সে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়। তো ভালো একটা পোস্ট বন্ধুরা, অবশ্যই তোমরা যারা যোগ্য থাকবে আবেদন করবে এখানে, ঠিক আছে। তো প্রত্যেকটি পোস্টে তোমাদের জন্য ভালো, অবশ্যই তোমরা যে পোস্টে যোগ্য হবে সেই পোস্টে তোমরা আবেদন করে নেবে। তো এটি তোমাদের কোথায় নিয়োগ করানো হয়েছে, কীভাবে আবেদন করবে সেটা এরপর বলে দিচ্ছি। তো এখানে তোমাদের আবেদন প্রসেস রয়েছে, সবসময় অনলাইন মোডে আবেদন করতে হবে, ঠিক আছে। এখানে বলে দিয়েছি অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটাও তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা এর অফিসিয়াল ওয়েবসাইট, তো এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি ভিজিট করে অনলাইন মোডে আবেদনটি সম্পূর্ণ করে দেবে। প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, তারপর তোমাদের ভালোভাবে আবেদন ফর্মটি পূরণ করে জমা করে দিতে হবে, ঠিক আছে। তো বুঝতে পারলে এভাবে তোমরা আবেদন করে নিও। অফিসিয়াল ওয়েবসাইটে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আবেদন ফর্মেটে চলে যাবে, সেখান থেকে তোমরা আবেদন করে নেবে। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে এখানে কিছু টাকা পেমেন্ট করতে হবে, যেটা তোমাদের 50 টাকা রয়েছে সংরক্ষিত প্রার্থী থেকে বিলং করলে এবং অসংরক্ষিত হয়ে থাকলে জেনারেল OBC থাকলে 100 টাকা দিয়ে তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে তোমাদের আবেদন ফি কত টাকা লাগছে। তো এখানে তোমাদের আবেদন করার তারিখটা বলে দিচ্ছি, তোমাদের এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমরা এখানে আবেদন করতে পারবে, অবশ্যই দেখতে পাচ্ছ 1 অক্টোবর থেকে তোমাদের আগামীকাল থেকে আবেদন শুরু হয়ে গেছে ইতিমধ্যে, এবং এটি চলবে তোমাদের 11ই নভেম্বর, ঠিক আছে। অনেকটাই সময় রয়েছে, এক মাস তোমাদের সময় রয়েছে আবেদন করার জন্য হাতে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই 11 নভেম্বরের মধ্যে আবেদনটি এখানে সম্পূর্ণ করে নেবে। তো বিস্তারিত তথ্য একবার ভালোভাবে বিজ্ঞপ্তি চেক আউট করে দেখে নাও, তারপর জেনে আবেদন করবে। তো এখানে তোমাদের এটি কোথায় নিয়োগ করানো হয়েছে, কোথা থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে, তো বন্ধুরা এটি তোমাদের দার্জিলিং জেলার তরফ থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। দার্জিলিং জেলায় স্বাস্থ্য দপ্তরে এই নিয়োগটি করানো হবে বিভিন্ন শূন্য পদে। তো অবশ্যই বুঝতে পারলে তোমরা যারা দার্জিলিং জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা, এখানে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। আর বাকি যারা আমার ভিডিওটি দেখছো কোন জেলা থেকে বা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।